Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Jannat Daily Vlog. কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁর আফারা ভাইয়ারা? আর হনে হত্তুন বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। তো আজি আঁই আবার আঁর ব্লগ শুরু গইত্তো যাইর। তো আঁই তো এনে বাজার লই আইস্যি, আর এই তো হচুর ফোফা, আঁরা চিটাইঙ্গা অলে হদি ইনরে হচুর ফোফা। আর এডে অলদি কি কি বাজার আইন্যে চাই আঁই অলদি গাট্টিত্তুন বাইর গরি। তো বন্ধু অল, হনে হত্তুন বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর পেজ নতুন, যারা যারা আঁর পেজ এহনো লাইক ফলো ন দন, যেটুকু গরি লাইক ফলো দিবেন। যারা দিয়ন অনারারে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আঁর ইউটিউব চ্যানেলত যাই এহনো সাবস্ক্রাইব ন গরন, যাইয়েরে উগ্গা সাবস্ক্রাইব গরি দিবেন। আর যারা আঁরে সাবস্ক্রাইব গরিগন, তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে লাইগ্গন, <coughs> ইদানিং মাছ গোস্ত কিচ্ছু হাইতে মনে ন হর, কি মানি হই ন ফারি। আবার এক বেলা যদি গোস্ত ন রাঁধি, মাছ ন রাঁধি, মনে হয় বউত বছর ন হাই, এই অবস্থা। আর আঁর ঘরত উগ্গা সবজি পে লাগেই, উগ্গা ডাইল, মানে আর কিন যেডে যাইবো যকগই, মাছ আর গোস্ত যে হনো উগ্গা আইটেম তো থাকিবই। তো এই তো বাজার আইন্যে, বাজার এগিন বাইর গরি, এহন দিয়ে <clears throat> এত্তু খুইল্লুম, এডে ফুরুটি আইন্যে দে, দুধ আইন্যে, আরো কি কি জানি, ডিম আইন্যে। আর তো বাজারগিন গোছা লইয়ুম, আর ইন্দি চা বওয়াই দিয়ি। আর আঁই ইন্দি অলদে নাস্তা বানাইর, উগ্গা রেসিপি তৈরি গরির, ইবা অলদে আঁর ইউটিউব চ্যানেলত ফাইবান। আর রান্নার চ্যানেলর নাম অলদে শারমিন কুকিং ওয়ার্ল্ড, আর ডিসক্রিপশন বক্সত আঁর রান্নার পেজর লিংক আর অলদে চ্যানেলর নাম আঁই লেহি দিয়ুম। অনরা চাইলে ভিজিট গরি আইত ফারন। আর ভালা লাগিলে আফুরে সাপোর্ট গরিবান। এই তো গিয়ে গই আঁর নাস্তা, এহন সস দেহাইয়ুম। এর ফরর দিন সকাল অলদি আঁরা চা হাইদ্দে অলদি ফরুটিরে সেকি, তারপর অলদি ঘন গরি দুধ চা দিয়েরে, এহন অলদি আঁরা হাইর। তো চিটাইঙ্গা মানুষ, চা এক্কানা ন হাইলে অলদি গম ন লাগে। আজিন্না বিন্না আর কিন যেডে যাইবো যকগই, চা ইয়ান তাহান ফরিবো। আর অলদি ফারুটিরে যদি কিনে ঘি দিয়েরে ভাজন, ইবা আরো বেশি মজা। তো এনো মজা, আর ঘন গরি চা দিয়েরে হাইতে অনেক বেশি মজা। আর আঁরা চিটাইঙ্গা মানুষ অলে তো চা ছাড়া ন চলে। আর এরপর অলদি মাইফুয়া গিয়ে গই দি হডে জ্ঞান নিজে। এই মাইফুয়া যার গই দি অলদি বাজারত। তো এদের মধ্যে হাঁদি চলো ফুত চল যাই, এক্কানা গরি বাজারত যাইরে ঘুরি ইয়া গরি এক্কা হাজা যার। এতো তার ফুয়া ফাঁকি লইয়্যে আরে বাপ রে বাপ, আর রোড যে ফিরি দেহির, আর এডে অলদে অটো রিক্সা আগে এডে ন চলতো। ওরে আল্লাহ রে, আঁর ফোয়ারে হদ্দি কি চালে, অটো রিক্সাত গরি গরি ইবারে হদ্দি বাজি, বাজার ফইয্যন্ত লই যও, আঁরা মাইফুয়া দুনুয়া যাইয়ুম। এদের মধ্যে অলদি আজি আঁই একটু ভিন্ন টাইপের গরিয়েরে উগ্গা ইয়া রাঁধি। ইবা কিন্তু দেখতে এইল্লা লাগে, কিন্তু রাঁধা শেষ অইলে কিন্তু দেহিবান ইবা মানে কিরকম অয়। তে ইবো মানে মাইয়াফুয়া অলদে হাইতো ন চার, হেতাল্লাই অলদে আঁই এন্ডিল্লা গরি এরে হদ্দিন ফোয়াছার অলদি মাঝে মধ্যে একটু ভিন্ন টাইপর কিছু অলদি দন ফরে, নইলে ফোয়াছা হাইতো ন চায়। আঁর মাইয়াফুয়া ইদানিং মাছ টোটালি ন হার, আর আঁত্তুনও কিয়া জানি হই ন ফারি মাছ গোস্ত আর ভালা ন লাগে। কিন্তু মাছ গোস্ত ভালা ন লাগিলে মনে অয় দে কি বউত বছর ন হাই। এই তো ফাইনালি অলদি অই গিয়ে গই মাছ ইয়া দি আঁর রেসিপি অই গিয়ে গই। আঁই রান্দি, রান্দিয়েরে অলদি টুকুর টুকুর গরিয়েরে চারগো ফটলরে এনে হাডি দি, এদ্দুরর মধ্যে অলদি এনে হাইতে বই গিয়ে গই। আর মাশাআল্লাহ, রান্না ইবা অনেক সুন্দর অইয়ে, বিশ্বাস গরন, অনেক অনেক বেশি সুন্দর অইয়ে। আর হাইতেও ভালা লাগের, এক্কিনি গরি চাই, মাইয়াফুয়া মানুষ নুন চা তো এক্কানা গরি হাই ফেলাই। আর কেঁচা মরিচ তো তাইবো, এনে গস গস গরি হাই ফেলাই, ওরে ঝাল দে কেঁচা মরিচ ইন হইবার মতো নয়। হ্যাঁ, এহন হাইতে বই গিয়ে গই। তো কি জানি হইতাম চাইলাম, ফুরি গিয়ে গই। তো বন্ধু অল, হনে হত্তুন বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আসলে প্রতিদিন ভিডিও দি ন ফারির, বিশ্বাস গরন, ভিডিও আছে কিন্তু ভিডিও দিবার, তো ভিডিও আছে কিন্তু ভিডিও দি ন ফারির সময় সাপেক্ষে। কাভার নর, এই আর কি, কাভার নর। আর আঁই হাইতো বইলে, আঁই যদি মাথা হাইতো বই, বিশ্বাস গরন, গোস্ত হাইতো বইলে, আড্ডি হাইতো বই, আঁর আর ভাত নাই, এগিন লইয়েরে টানাটানি গত্তে গত্তে আঁর দিন যায়গই। আর মাছর মাথা, ওরে বড় বাড়িত থাকতে মাছর মাথা কে ধরি ন ফাইত্তো, মাছর মাথা আঁর এত পছন্দর। আর এহনো মাছর মাথা পছন্দ গরি, কিন্তু ফোয়াছা হাইবো, ফোয়াছা হাইয়েরে যা তাহে, তো আঁর মাইয়াফুয়ায়ও মাছর মাথা হাইতো ন চায়, কে হাইতো ন চায়। এহন আর কি না তা, মানে আঁর নিজরই নিজর তো হম ফরে, হেতাল্লাই এই যে রাঁধি দি কিনি কিনি, এদ্দুর তো তাহে যায়গই। তো এডে অলদি মাইয়াফুয়া যেহেতু হাইতো ন চার, আঁই দে এডে অলদি সুন্দর গরি আঁর মাইয়াফুয়াল্লাই ফটল দিয়েরে, আলু দিয়েরে, সুন্দর গরিয়েরে এইটুকু ভাজি ইন গরি। তো এগিন দি অলদি, এই মাইয়াফুয়ারে অলদি এগিন অলদি দি দিয়ুম। আর আঁই অলদি এডে ফ্রাইড রাইস এন্দি। তো এডে অলদি ফ্রাইড রাইস লই, এডে গিয়ে আছে অনর অলদি শসা, কাঁচামরিচ, তারপর অলদি আর অলদি ফিঁয়াজ আছে। ফ্রাইড রাইস ইন অলদি অনেক বেশি মজা অইয়ে। আর ফ্রাইড রাইস লই অলদি ফিঁয়াজ ন তাহিলে ভালা ন লাগে। ইবা অলদি ঘরর মধ্যে তৈরি গরি, আর বাচ্চা কাচ্চা যখন হাইতো ন চার, আঁই দি কেনা এগিন বানাই দি, অন্তত বাইচ্চা অলে দুগো ভাত হাইবো, এই আর কি। তারপরে এই আঁই অলদি এগিন হাইতো লইয়ি, এইগিনে হাই ন ফারি, ইদানিং হানা হমাই দিয়ি। আর শসা, কাঁচামরিচ, ফিঁয়াজ এগিন তো মাস্ট তাহিবই।
তই কি জানি হইতাম চাইলাম, ফরি গিয়ে গই। এবার অলদে ইয়া গর্গি দে অলদে ডিম দিয়ে। তো ভাত দিয়ে অলদে কিন্তু তৈরি গর্গি। তো আর এই তো আঁই বাজারত গিয়ি, বাজারত। তো বন্ধু অল বেগ্গুন ভালা থাইক্কন, সুস্থ থাইক্কন, আবারও আইস্যুম, আবারও আইস্যুম নতুন নতুন ভিডিও লই। আর যদি আঁর ভিডিও অনরাত্তুন ভালা লাগে, প্লিজ আঁরে সাপোর্ট গরিবেন। আর যদি বেশি ভালা লাগে, তো উগ্গো লাইক, উগ্গো কমেন্ট, উগ্গো শেয়ার গরিবেন। তো আজিয়ার মতো বিদায় লই। আর এডে অলদে বাজারত গিয়ে দি, কিনি গরি দেহাই দি ফ্রেশ ফ্রেশ পাহাড়ি জিনিস। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।